সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো দর্শক বন্ধুরা, অনেকে আমার কাছ থেকে পনেরো দিন, এক মাস বা বিভিন্ন বয়সে মিশরিয়ান যে ফার্মি মুরগিটা আছে এটা অনেকে আমার কাছ থেকে নিছেন এবং ফার্ম করতেছেন। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া দীর্ঘ পাঁচ বছর এই ফার্মি মুরগি লালন পালন করতেছি এবং মোটামুটি বলা চলে আমি একজন সফল উদ্যোক্তা। তো ফাউমি মুরগি সাধারণত ডিমের জন্য লালন পালন করা হয়, এটা মাংস বেশি একটা আসে না। ডিম উৎপাদনের জন্য এই মুরগি অন্যান্য মুরগি থেকে অনেক বেটার, তো এই জন্য এই মুরগিটি ডিমের জন্য খুবই ভালো। তো অনেকে হচ্ছে যে আমার কাছ থেকে পনেরো দিন এবং একদিন বয়সের বাচ্চা নিয়ে ফার্ম শুরু করছেন, আবার এক মাসেরও নিয়েছেন। তো তাদের উদ্দেশ্যে একটি কথা, বর্তমানে কিন্তু শীতের সিজন চলতেছে, তো এই জন্য হচ্ছে আপনারা অবশ্যই বাচ্চা ব্রোডিং করার ক্ষেত্রে বা বিভিন্ন বাচ্চা বড় করার ক্ষেত্রে একটু অবশ্যই আপনারা খুবই সতর্ক থাকবেন, কারণ ঠান্ডার সময় মুরগিতে ঠান্ডা লাগলে কিন্তু মুরগি রোগ আক্রান্ত হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, তো ফাউমি মুরগি সাধারণত এটা যদি আপনারা ডিম উৎপাদনের জন্য ব্যবহার করে থাকেন, এটা দেড় থেকে দুই বছর, অর্থাৎ দেড় বছরের মতো, দুই বছর মিথ্যা কথা, দুই বছর দেড় বছরের মতো এটা ডিম দিয়ে থাকে, ষোলো সতেরো আঠারো মাস। তো এটা কিন্তু বাণিজ্যিক আকারে আপনারা যে কোনো এলাকায় করতে পারেন, কারণ ফাউমি মুরগির ডিম এবং দেশি মুরগির ডিম খুবই একই রকম। এই জন্য হচ্ছে যে এটার মাংস এবং ডিম খুবই সুস্বাদু, কারণ ফার্মের ডিম এবং দেশি মুরগির ডিম দেখতে এক হওয়ার কারণে বাজারের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। অনেকে হচ্ছে যে আপনারা আমরা যারা দেশি মুরগির ডিমগুলো অনেকে দোকানে খাই, এগুলো সাধারণত ফার্মি মুরগির ডিমও থাকে, দেশীয় থাকে। তো এই জন্য হচ্ছে যে ফাউমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনারা ডিম উৎপাদনের জন্য করবেন, মাংস উৎপাদনের জন্য করলে এটা কখনো আপনি লাভবান হতে পারবেন না। তো ভিডিওটির যে দেওয়া নাম্বার আছে, অনেকে আমার কাছে ফোন দেন, তো আমাকে না পেলে হয়তো আমার আব্বু ধরে ফোন। তো আপনারা আমার সাথে সরাসরি কথা বলার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো এবং মুরগির বিভিন্ন রোগবালাই সম্পর্কে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে যে আমাদের কাছ থেকে একদিন, পনেরো দিন বা এক মাস বয়সী বিভিন্ন বয়সী ফাউমি মুরগি আপনারা কিন্তু ক্রয় করতে পারেন এবং বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি করে থাকি। আর মুরগি আমাদের লোকেশন অনুযায়ী আপনারা যে আইসে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ডেলিভারি চার্জ তো আর লাগবে না, আপনাদের সুবিধা ভালো। কারণ হচ্ছে যে মুরগি যদি আইসে নিয়ে যান তাহলে আপনি মুরগিতে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি মুরগিটা যদি আপনারা না দেখে শুনে নেন তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। কারণ হচ্ছে যে মুরগিতে রোগ বালাই থাকতে পারে বা বিভিন্ন ধরনের ভাইরাস থাকতে পারে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে লোকেশনে এসে মুরগিগুলো দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।